নতুন পোর্টালে আধুনিক কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে। ভোটকর্মীদের প্রশিক্ষণ, অনলাইন পরীক্ষা, নিয়োগপত্র দেওয়া, নির্বাচন সংক্রান্ত অভিজ্ঞতা পর্যবেক্ষণ প্রভৃতি কাজগুলি এই পোর্টালের মাধ্যমে সহজে করা যাবে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটকর্মীদের ডেটাবেস তৈরির লক্ষ্যে এই নতুন পোর্টাল চালু করা হয়েছে। বৃহস্পতিবার ভার্চুয়াল মাধ্যমে পোর্টালের উদ্বোধন করা হয়। রাজ্যের 32,000 ভোটকর্মীকে এক ছাতার তলায় নিয়ে আসতে এবার নতুন একটি পোর্টাল emms.wb.gov.in চালু করল পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটকর্মীদের ডেটাবেস তৈরির লক্ষ্যে এই পোর্টাল চালু করা হয়েছে। বৃহস্পতিবার ভার্চুয়াল মাধ্যমে পোর্টালের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম নিয়োগী। এছাড়া সমস্ত জেলার ভারপ্রাপ্ত magistrate, officer in charge, sub divisional officer in charge অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। পোর্টাল উদ্বোধনের পর তার সফটওয়্যার পরিচালনা সংক্রান্ত বিস্তারিত প্রশিক্ষণ প্রদান করা হয়। অফিসারদের বুঝিয়ে বলে দেওয়া হয় পোর্টালের খুঁটিনাটি। ভোট সংক্রান্ত বিভিন্ন কার্যকলাপের সূচিও বৃহস্পতিবারের বৈঠকেই জেলা স্তরের কর্মকর্তাদের জানানো হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের জন্য ভোটকর্মীদের প্রশিক্ষণ কবে থেকে শুরু হবে জানানো হয়েছে সেই তারিখও। অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক জানিয়েছেন, আগামী বছর রাজ্যের বিভিন্ন প্রান্তে আরও 14,000 নতুন ভোট কেন্দ্র যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রাক্তন ভোটকর্মীদের অনেকেই এবার বিএলও অর্থাৎ বুথ স্তরের কর্মী হিসেবে নিযুক্ত হবেন। সে কারণেই 32,000 ভোটকর্মীর তথ্য এক ছাতার তলায় নিয়ে আসা জরুরি হয়ে উঠেছিল। নতুন পোর্টাল থেকে সকলের সব রকম প্রয়োজনীয় তথ্য মিলবে, ফলে এই সংক্রান্ত কাজে আর অসুবিধা হবে না। নতুন পোর্টালে আধুনিক কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে। ভোটকর্মীদের প্রশিক্ষণ, অনলাইন পরীক্ষা, নিয়োগপত্র দেওয়া, নির্বাচন সংক্রান্ত অভিজ্ঞতা পর্যবেক্ষণ প্রভৃতি কাজগুলি এই পোর্টালের মাধ্যমে সহজে করা যাবে। পোর্টালে লগ ইন করে যাবতীয় তথ্য তাতে নথিভুক্ত করা যাবে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।